অভাবনীয় পদ্ধতিতে উদয়চক গ্রামে বিভুদয় যুব সম্মিলনীর পঞ্চাশতম বর্ষে দুর্গা দুর্গোৎসবের শুভ সূচনা হলো মহাষষ্ঠীতে। দেখুন, পঞ্চাশ জন মেয়ে, তারা হলুদ শাড়ি, মাথায় ঘট নিয়ে গোটা গ্রাম পরিভ্রমণ করছেন, সঙ্গে মহিলা দলের বাজনা। অসাধারণ দৃশ্য একটি দেখবার মতো। মাথায় মঙ্গল ঘট নিয়ে সমস্ত মেয়েরা গ্রাম পরিভ্রমণ করছেন, সঙ্গে আছে অপূর্ব বাজনা, অসংখ্য মানুষের উপস্থিতি। মহাষষ্ঠীতে শুভ উদ্বোধন করছে বিভুদয় যুব সম্মিলনীর দুর্গোৎসব। অপূর্ব সুন্দর প্রতিমা উদয়চক গ্রামে, যেন কোনো গ্রাম্য বধূ, একেবারে শান্ত শিষ্ট রূপ মায়ের, দেখার মতো। দেখুন।